নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে ফুলকপির একটা নিরামিষ রেসিপি বানাবো। এখানে জল দিয়েছি, জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ফুলকপিগুলো ছেঁকে তুলে নিচ্ছি। এখানে দু টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। এখানে টক দই দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি। চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ দিচ্ছি। হাফ চা চামচ জিরে দিচ্ছি আর এক চা চামচ ধনে দিচ্ছি। এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। টক দই দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি দিচ্ছি। মশলাগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। মশলাটা গুলে নিয়েছি। এদিকে ফুলকপির ঢাকাটাও খুলে নিচ্ছি। নেড়ে চেড়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো তুলে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপির সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি মিনিট। এবার কড়াটা গরম করে দু টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। আপনারা এখানে অল্প ঘি দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার এক টুকরো দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, অল্প একটু জিরে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম আর চার মগজ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদামের বদলে পোস্ত আর চার মগজ বাটাও দিতে পারেন। মিনিট দুয়েক ধরে কষে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আছে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ফুলকপির গা থেকে তেল ছেড়ে গেছে। এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। রান্নাতে যদি ঘি পছন্দ করেন এই সময় এক চা চামচ ঘি দিয়ে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। ফুলকপি রোস্ট রেডি হয়ে গেছে।